দিলীপেই কি আস্থা কেন্দ্রীয় নেতৃত্বের? আবারও কি দিলীপ ঘোষকে বড় কোনো পদে রাখতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব? এবার কি বঙ্গ বিজেপিকে দিলীপ ঘোষই পরিচালনা করতে চলেছে? কারণ সূত্রের খবর, কেন্দ্রীয় নেতৃত্বের তরফে বলা হচ্ছে দিলীপ ঘোষকে পুরনো ফর্মে কাজ করতে, চালিয়ে ব্যাটিং করতে এবং দিলীপ ঘোষকে নিজের মতো করে বঙ্গ বিজেপিকে শক্ত করতে এই রাজ্যে। এবং এরপর থেকেই জানা গিয়েছে যে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে একাধিক যখন কথা বলা হচ্ছে দিলীপ ঘোষকে ঘিরে, আবারও কিন্তু দিলীপ ঘোষের পদকে ঘিরে নতুন জল্পনা সৃষ্টি হলো।
দিলীপে কি আস্থা কেন্দ্রীয় নেতৃত্বে? দিলীপ ঘোষকে কি ফের বড় কোনো পদে রাখতে চাইছে কেন্দ্রীয় বিজেপি? বঙ্গ বিজেপিকে দিলীপ ঘোষই কি পরিচালনা করবেন? কারণ সূত্রের খবর, কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে বলেছে পুরনো ফর্মেই কাজ করুন, চালিয়ে ব্যাটিং করুন, আপনার মতো করেই বাংলাতে বিজেপিকে শক্ত করুন। এমনই বার্তা দেওয়া হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে। এমনকি আরএসএস এর তরফেও এমন বার্তা দেওয়া হয়েছে বলে খবর। একসময় বঙ্গ বিজেপির মুখ ছিলেন দিলীপ ঘোষ, তার উপরই এখনো আস্থা রাখেন বহু কর্মী। এই বার্তা পৌঁছে গিয়েছে কেন্দ্রীয় বঙ্গ নেতৃত্বের কাছে, তাই গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে বলে খবর। এদিকে জুন মাসে বঙ্গ সফরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনকি অমিত শাহের উপস্থিতিতে রাজ্যে হতে চলেছে রাজ্য কোর কমিটির বৈঠক। রাজ্য কোর কমিটির অন্যতম সদস্য হলেন দিলীপ ঘোষ। আর সেই বৈঠকে তিনি ডাক পান কিনা সেটার দিকেই তাকিয়ে রয়েছে অনেকেই। পাশাপাশি বিজেপি রাজ্য সভাপতি হিসেবে অনেকের নাম সামনে আসছে। উল্লেখযোগ্যভাবে গোপন সূত্রে খবর, বিভিন্ন রাজ্যের রাজ্য সভাপতি হিসেবে সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি বৈঠক হয়েছে কেন্দ্রীয় উচ্চ নেতৃত্বের তরফে। এরপরে উচ্চ নেতৃত্বের তরফে দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে খবর। আর এখান থেকেই জল্পনা তৈরি হয়েছে। তবে কি দিলীপ ঘোষকেই বঙ্গ বিজেপি পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হবে? যদিও সেই দাবাং দিলীপ ঘোষ অনেকটাই এখন নরমপন্থী। তিনি বিতর্কে থাকলেও তেমন আক্রমণাত্মক নন। আগে দেখা গিয়েছে বিরোধী দল হোক বা বিজেপির বিরোধী নেতৃত্ব, কাউকে ছেড়ে কথা বলতেন না বিজেপি নেতা। কিন্তু এখন সুর অনেকটাই নরম। একটা সময় দিলীপ ঘোষের হাত ধরেই বঙ্গ বিজেপির উত্থান ঘটেছিল, সেটা এখনো অনেকেই স্বীকার করেন। 2021-এ বিধানসভা নির্বাচনে তার হাত ধরে বিজেপি পেয়েছিল 77টি আসন। অন্যদিকে 2019-এ লোকসভা নির্বাচনে বাংলাতে বিজেপি পেয়েছিল 18টি আসন, যেটা 2024-এ নেমে দাঁড়িয়েছে 12টি আসনে। ফলে যতদিন গড়াচ্ছে বাংলাতে বিজেপির জায়গা দুর্বল হচ্ছে, সেটা বোঝেন দিলীপ ঘোষও। সেই কারণেই সম্প্রতি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে দিলীপ ঘোষ মন্তব্য করেছিলেন, বিজেপির অবস্থা খারাপ হচ্ছে, তার কারণও তিনি ব্যাখ্যা করেছিলেন।
খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো, সে যত বড় নেতা। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে টেনে নিয়ে চৌরাস্তায় মারবো।
জেলা সভাপতি এগরাই ছিল। আমি যতদূর জানি জেলার নেতাদেরকে জেলা থেকেই বলা হয়েছে, বিভিন্ন কাল 5 জায়গায় র্যালি ছিল, তারা গেছে। আমার তো মনে হয় পাড়ায় পাড়ায় এরকম র্যালি হওয়া উচিত। যাদের ক্ষমতা আছে তারা প্রত্যেক বুথে পাড়ায় করুক, সাধারণ মানুষকে নিয়ে করুক। ভারতবর্ষে এত বড় বিজয়, এটা আমাদের কাছে গৌরবের। প্রত্যেক দিন আর প্রত্যেক পাড়ায় পাড়ায় এই ধরনের র্যালি বেরোনো উচিত। কোনো পার্টি বা কেউ নয়, সাধারণ মানুষ, ক্লাব, সবার অংশগ্রহণ করা উচিত। এটা রাষ্ট্রের ব্যাপার। আর আজকে একটা সুযোগ এসেছে, ভারতবর্ষে 142 কোটি লোক একসঙ্গে এক সুরে কথা বলছে পাকিস্তানের বিরুদ্ধে, সেজন্য সব জায়গায় এরকম র্যালি হওয়া উচিত।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই বঙ্গ বিজেপিকে শক্তিশালী করতে দিলীপকেই কি ভাবছে অমিত শাহ, জেপি নাড্ডারা? তার উত্তর অবশ্য দেবে একমাত্র সময়। Bureau report, news Bartaman.